ধরেন আপনাকে বলা হলো গরুর উপরে রচনা লেখেন, আপনি রচনা লিখলেন, সঠিকভাবে লিখলেন, তারপরও আপনাকে জিরো দেওয়া হলো কেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে পার্টিসিপেটর ভাই আছেন, চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাই, নাম কি আপনার?
ভাই আশিক হাসান।
আশিক ভাই, কি করছেন?
আমি পড়াশোনা করছি এখানে department of textile, fourth semester, Northern University, Bangladesh.
Institute. আমাদের আজব ধাঁধা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাকে তিনটি ধাঁধা হবে, পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি।
ফ্রেন্ডস, কথা আবার চলে যাচ্ছে আমরা আশিক ভাইয়ের সাথে নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে, দেখতে থাকুন আপনারা। আশিক ভাই, আপনার জন্য এখন সর্বপ্রথম রাউন্ড, প্রস্তুত?
জি।
ওকে, আপনার জন্য সর্বপ্রথম রাউন্ডে ধাঁধাটি হচ্ছে, কোন ফল কিনতে গেলে দোকানদারকে দুইবার বলতে হয়?
সরি, পারবো না,
পারছেন না?
সহজ করে দেন।
ওকে, সো ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন আশিক ভাই, তো তিনি ওনার এই ধাঁধাটি পাস করে দিয়েছেন, পারলেন না। আপনারা জানা থাকেন সঠিক অ্যান্সার কি হবে। চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে। সেই সুযোগ অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আশিক ভাই, আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড, প্রস্তুত?
জি।
ওকে, আপনার জন্য দ্বিতীয় রাউন্ডে ধাঁধাটি হচ্ছে, কোন সংখ্যার আগে কাঁচা বসালে মিষ্টি জাতীয় খাবারের নাম হবে?
কাঁচাগোল্লা।
আবার বলছি, কোন সংখ্যার আগে কাঁচা বসালে মিষ্টি জাতীয় খাবারের নাম হবে?
কাঁচাগোল্লা।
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 কি মনে করে আনসার দিয়েছেন?
নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা।
মানে গোল্লার আগে হচ্ছে আমরা কাঁচা বসে দেবো, সেক্ষেত্রে কাঁচাগোল্লা লক করে দেবো।
কাঁচাগোল্লা। ইয়েস।
ওকে, সো ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন আশিক ভাই, তো তিনি ওনার এই দাদার অ্যান্সার দিয়েছেন হচ্ছে কাঁচাগোল্লা। জানা থাকেন সঠিক হয়েছে কিনা। চলে যাচ্ছি আমরা সর্বশেষ রাউন্ড নিয়ে, দেখতে থাকুন আপনারা।
Final round.
আশিক ভাই, আপনার জন্য এখন সর্বশেষ রাউন্ড, প্রস্তুত?
জি।
ওকে, আপনার জন্য সর্বশেষ রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, আপনাকে বলা হলো গরুর উপর রচনা লিখতে।
জি।
আমি আবার বলছি, ধরেন আপনাকে বলা হলো গরুর উপরে রচনা লেখেন, আপনি রচনা লিখলেন সঠিকভাবে, কিন্তু তারপরও আপনি জিরো পেলেন কেন?
গরুর উপরে রচনা লিখবে, টিচার দেখবে কিভাবে?
আমি আবার রিপিট করছি, হ্যাঁ, খুব খেয়াল করে শুনবেন। ধরেন আপনাকে বলা হলো গরুর উপরে রচনা লেখেন, আপনি রচনা লিখলেন, সঠিকভাবে লিখলেন, তারপরও আপনাকে জিরো দেওয়া হলো কেন? কারণ কি,
গরুর উপর রচনা কিভাবে লিখবে?
সেটা কিভাবে বলেন?
রচনা তো খাতায় লিখতে হয়,
হ্যাঁ,
গরুর উপরে লিখবো কেন?
আমি আপনাকে গরুতে মানে গরুর উপরে লিখতে বলেছি,
সেটাই তো বললেন, গরুর উপরে রচনা লিখতে বললেন না?
মানে I mean আপনি বলতে চাচ্ছেন যে আপনি খাতাতে লেখেন নাই, গরুর উপরে লিখেছেন, বা সেটা গরুর উপরে লেখা যাবে না, সেজন্য আপনাকে জিরো দিয়েছে।
জি, সেটাই তো।
লক করে দেবো?
ইয়েস।
কত হলো মানে অ্যান্সারটি পাশ থেকে বলে দিয়েছে।
শুনি নাই আমি।
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন আশিক ভাই, তো তিনি ওনার সর্বশেষ রাউন্ডে ধাঁধাটির অ্যান্সার দিয়েছেন হচ্ছে গরুর উপরে লিখেছে, তাই হচ্ছে তাকে শূন্য দিয়েছেন। জানা থাকেন সঠিক হয়েছে কিনা। আশিক ভাই, আপনাকে আমরা তিনটি ধাঁধা ধরেছিলাম, তো তিনটি ধাঁধার মধ্যে কয়টিতে সঠিক অ্যান্সার দিয়েছেন গেস করেন?
দুটি।
কোনটি কোনটি?
সেকেন্ডটা লাস্ট।
সেকেন্ড কি ছিল?
কাঁচাগোল্লা।
কাঁচাগোল্লা আর হচ্ছে গরুর উপরে, সেজন্য আপনাকে নাম্বার দেয়নি।
গরুর উপরে। জি।
ধন্যবাদ, আপনার দুটি অ্যান্সার সঠিক হয়েছে। অনুভূতি কেমন আপনার?
ফার্স্ট টাইম একটু অনুভূতি অন্যরকম,
অন্যরকম অনুভূতি।
অন্যরকমই অনুভূতি আছে।
আচ্ছা, আপনাদের নর্দার্ন ভার্সিটির অনেক স্টুডেন্ট আমাদের আজব ধাঁধা প্রোগ্রাম পার্টিসিপেট করেছেন, আজকে আপনি নিজে করেছেন, সেক্ষেত্রে অনুভূতি কেমন?
জি, ভালো লাগছে।
হয়তো দেখা হয়নি, হবে আর।
হ্যাঁ, নেক্সট টাইম আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। ধাঁধাগুলো কেমন ছিল?
মানে অশ্লীল কোনো ই নাই, সব সুশীল ই করতেছেন।
ওকে, ধন্যবাদ। সো ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন আশিক ভাই, তো তিনি ওনার তিনটি ধাঁধা থেকে দুটিতে সঠিক অ্যান্সার দিয়েছেন, বাকি একটা অ্যান্সার আপনার জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।